আদতে এই প্যানেলটা খারিজ করতে চাইছে সরকার তথা স্কুল আপনার প্রাথমিক শিক্ষা পর্ষদ। কলকাতা মেয়র বলেছিলেন যে কোড আনকোড পার্থদা একা না, কালেকটিভ রেসপন্সিবিলিটি মন্ত্রিসভার। আমরা কেউ দুর্নীতির সাথে আপোষ করতে চাই না, আমরা কেউ আপনাদের এই যে নোংরামি চলছে এইগুলোকে অ্যালাউ করছি না। রাজ্য সরকার কেন্দ্র সরকারের কোথাও দলীয় রাজনৈতিক বোঝাপড়া রয়েছে, এটা আস্তে আস্তে ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে। এই যে স্কুল সার্ভিস কমিশন ঝেড়ে কেসে তথ্য দিচ্ছে না, লুকোছুপি, এই 32,000 লুকোছুপি।
দিদি, ইতিমধ্যেই যে 32,000 যে প্রাথমিকের যে মামলা, সেই মামলা যে শুনানি পর্ব তা অবিলম্বে শেষ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রাথমিক পর্ষদের তরফ থেকে ঠিকঠাক সওয়াল এবং জবাবের উত্তর ঠিকঠাক দেওয়া হয়নি। তবে 26,000 শিক্ষাপ্রার্থীদের যে হাল আমরা অবিলম্বে দেখেছি পূর্বে, তা কি ভবিষ্যতেও কি 32,000 শিক্ষকদের একই অবস্থা হতে চলেছে?
যদি 32,000 প্যানেল ক্যান্সেলটা মান্যতা পায় তাহলে এক এবং একমাত্র দায়ী থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবারও রিপিট করছি, এক এবং একমাত্র দায়ী থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কথাটা কেন আসছে দেখুন, শুরু হয়েছিল কিভাবে, যে আমরা বলেছিলাম যে প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতিটা সংগঠিত করেছে একদল নেতা, মন্ত্রী, আধিকারিক সরকারি প্রতিষ্ঠানে বসে। মানিক ভট্টাচার্য অলরেডি জেলের ভাত খেয়ে টেয়ে এখন আবার ঘরে ঢুকেছে। আবার আগামী দিনে যদি ইডি সিবিআই ঠিকঠাক মুভ করে তাকেও কিন্তু জেল যাপন অনিবার্য। বিষয়টা হলো যে জায়গায় যে এর ফলশ্রুতিটা কি হচ্ছে, এর ফলশ্রুতি যারা সত্যিকারের এই দুর্নীতির সাথে যুক্ত নয় তারা পেনাল্টি পাচ্ছে। এর ফলশ্রুতি কি হচ্ছে, আমাদের যে বুনিয়াদি শিক্ষা অর্থাৎ একদম প্রাথমিক শিক্ষা তাকে ধূলিসাৎ করছে এই ব্যবস্থা। তারপরে একটা সোশ্যাল মেসেজ কি যাচ্ছে, যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে রূপান্তরিত হয়েছে যেখানে শাসক দলের লোকজনেরা দুর্নীতি করছে এবং এক দল একাংশ তারা চাকরি ক্রয় করছে এবং তার দরুন যারা সত্যিকারেরই এই ম্যানিপুলেশনের মধ্যে নেই তারাও বলি হচ্ছে। অর্থাৎ এইরকম একটা নোংরামি চলছে। দেখুন, আপনি যেটা বললেন যে এর ফিউচারটা কি হতে পারে, আমরা কি দেখলাম লাস্ট সওয়াল জবাবের যেখানে আমাদের এজি তিনি এক কথায় উনি এমনভাবে ব্যাপারটাকে সাজালেন যে একটা বেনিয়ম হয়েছে এবং স্বল্প কিছু সংখ্যক 3+ এরকম একটা সংখ্যক 300 জন। এবং আরেকটা খুব নোটেবল উনি বলেছেন যে যারা কন্ডাক্ট করেছিলেন ওএমআর শিট আপনার এই আমাদের পরীক্ষাটা, সেই রায়ান বাসু কোম্পানি, কি ব্যাপার বসু রায়ান কোম্পানি, তাদের কিছু প্রিন্টিং মিস্টেক এবং কিছু ডেটা, এইখানেই কিন্তু মেন জায়গাটা দাদা লুক্কায়িত। যে আপনারা দেখিয়েছেন বা এটা বারবার রিভিল হয়েছে যে তারা একটা এক্সেল ফরম্যাটে কে কত নম্বর পেয়েছে সেইটা রয়েছে, কোনো ওএমআর মিরর কপি নেই। এক তো হার্ড কপি ডিস্ট্রয় করেছে, তারপরেও সেটার কোনো মিরর কপি রাখিনি। এবং আমি বললাম আমি এত পেয়েছি, আমি এততে এত পেয়েছি, বেশ এবার আপনি আমি টাকা দিই, আপনি আমাকে টাকা দেন বা আমি আপনাকে টাকা দিই, এবার আমার নামটা ওখান থেকে মুছে ওখানে আর একটা বসবে। তাহলে পরে মূল রহস্য কোথায়? ওই তো ওই কোম্পানি যে কন্ডাক্ট করেছিল সে কি বললেন না, আমাদের ডেটাতে কিছু বিষয় আছে এবং কিছু প্রিন্টিংয়ের বিষয় রয়েছে, ওখানেই তো মূল রহস্য। তাহলে আজকে যদি প্রাথমিক পর্ষদ সত্যিকারের সদিচ্ছা থাকতো, কাকে কাকে পরীক্ষা নিয়েছেন, কজনকে পরীক্ষা নিয়েছেন, কে কে টেট কোয়ালিফাই করেছে, কে কে করেনি, কে কে অ্যাপটিটিউড টেস্টে কত পেয়েছে, কে কে ভাইভা থেকে কত পেয়েছে, কার কার আপনার একাডেমিক কত, তারপরে রিজার্ভেশন রুল কতটা মেনে চলেছেন, এভরিথিং ডেটা আপনাদের কাছে আছে। আপনারা দিচ্ছেন না কেন? দিচ্ছেন না এই জন্য আপনারাই আসলে মনে প্রাণে চাইছেন যে চাকরিগুলো সবার চলে যাক, এবং তখন আপনারাই দোষ দিয়ে বেড়াবেন। একদল মামলা, আমাদেরকে তো মামলাকারী বলে মানে এত বড় অসভ্যতা করে, বলবেন একদল মামলাকারী তারা মামলা করছে, আর আর এক গুচ্ছ আপনার আইনজীবী তারা কেস লড়ছে, এবং তাদেরকে সব সময় দলীয় রাজনীতির ভাবে একটা ন্যারেটিভ সেট করে বলছে ওই বিরোধী দল বিশেষত বামদেরকে টার্গেট করছে। কিন্তু আমি একজন Deprive Candidate হিসাবে সাধারণ মানুষের কাছে এই আমার প্রশ্নটা রইল, আপনারা নিজেদের চিন্তা চেতনা বোধ শক্তি দিয়ে বিচার করুন, যদি চাকরিচ্যুত হয় তাহলে কি নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের কর্মীরা মানে সমর্থকরা চাকরিচ্যুত হবে, নাকি যারা সাধারণ বেকার ছেলে মেয়ে তারা যদি চাকরি পায় তাহলে কি সেই নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের সমর্থকরাই চাকরি পাবে, নাকি সমস্ত রাজনৈতিক দলের সমর্থকরা চাকরি পাবে? তাহলে মূল বেসিক জায়গাটা হলো যারা সোচ্চার হচ্ছে এই নোংরা দুর্নীতিগ্রস্ত দুর্গন্ধযুক্ত ব্যবস্থার বিরুদ্ধে, তাদের ক্ষেত্রে এইভাবে বলা হচ্ছে। আর যদি 32,000 প্যানেল কোনো রকমভাবে যদি সেই মান্যতাই পায়, যেটা আমাদের জাস্টিস গাঙ্গুলি স্যারের সময় আপনারা দেখেছেন, তাহলে বুঝতে হবে আদতে এই প্যানেলটা খারিজ করতে চাইছে সরকার তথা স্কুল আপনার প্রাথমিক শিক্ষা পর্ষদ।
দিদি, একদিকে যেরকম দেখা যাচ্ছে 26,000 শিক্ষকরা তারা পথে বসেছে এবং কর্মচ্যুত হয়েছেন, অপরদিকে দেখা যাচ্ছে 32,000ও একটা অন্য পরিস্থিতির মধ্যে চলছে। দিদি, এই অবস্থায় যেটা দেখা যাচ্ছে প্রাথমিক যে পরবর্তীতে যে আমাদের প্রাক্তন যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল মুক্তি এবং জামিনে জেল মুক্তি হওয়ার পর তিনি যে কথাটি বলেছেন ভয়ঙ্কর কথা, যেখানে তিনি বলছেন যে দুর্নীতি কোনো ইস্যুই না। এত বড় একটা ঘটনার পরে তিনি বলেন কি করে দুর্নীতি কোনো ইস্যুই না?
এই কথা বলার জন্য আমরা সাধারণ মানুষরা খুব একটা যে অস্বাভাবিক কথা বলেছেন এমনটা মনে করি না। যাদের গঠনতন্ত্র, যাদের ফাউন্ডেশনটা দুর্নীতির উপরে, এবং সেই দুর্নীতিকে রাজ করে যে রাজনৈতিক দল আমাদের উপরে আধিপত্য বিস্তার করেছে, যে দুর্নীতির দ্বারা লুম্পেন রাজ কায়েম করে আমাদের জীবনগুলোতে শ্মশান ডেকে এনে দিয়েছে, তারা তো বলবে যে দুর্নীতিটা তাদের কাছে ইস্যু হওয়ার কথা নয়। সবচাইতে যেটা হতাশার পরিতাপের, 3 বছর জেল কাস্টডিতে থাকার পর আদতে সে জেল কাস্টডি নয়, 5 স্টার হোটেলের সমান সুপার স্পেশালিটি হসপিটালে আমার আপনার সাধারণের ট্যাক্সের টাকায় আরামে মানে একেবারে গদরে একেবারে সুন্দর করে জীবন কাটিয়ে তিনি আহ্লাদের সাথে ঢুকলেন এবং মানে সাদর অভ্যর্থনার সাথে। সেটা আমরা সেই বীরভূমের তিহার জেল খাটার পরে অনুব্রতর ক্ষেত্রেও দেখেছি, একই রকম ওদের বিষয়টা আমরা দেখছি। আমার একটা সাধারণ মানুষের Deprive Candidate তরফ থেকে আবেদন, এদের এই ছ্যাবলামি নোংরামি যে শুরু করেছে বিভিন্ন রকম একটা আমাদেরকে ডাইভার্ট করার জন্য, কোথায় বান্ধবী, কোথায় আরো দু চারজন এদের দলের সাকরেদদের নিয়ে যে একটা কেওয়াটিক সিচুয়েশন তৈরি করছে ইনভলভ থাকার জন্য, আমরা যেন সেই ফাঁদে পা না দিই। আমরা যেন প্রশ্ন করতে পারি আপনার বান্ধবীকে কটা আমার সে তা দিয়ে মাথা ব্যথা নয়, এত গুচ্ছ গুচ্ছ টাকা যে তুলে আপনার বান্ধবী খাতায় ট্যাগ করেছিল তার প্রকৃত কোথার থেকে এসেছে। এই যে সংগঠিতভাবে যে দুর্নীতিটা হয়েছিল, আপনি যদি তার একটা সত্যিকারের তো পার্ট, তো আর বাদবাকিগুলো কোথায়? এই যে আমাদের কলকাতা মেয়র বলেছিলেন যে কোড আনকোড পার্থদা একা না, কালেকটিভ রেসপন্সিবিলিটি মন্ত্রিসভার, সেই কালেকটিভলি কারা রেসপন্সিবল সেইটা রিভিল হোক পাবলিক ডোমেনে, তখনই দেখব যে আপনি যে প্রকৃত অর্থে এখনো মনুষ্যত্ব আপনার একটুও তলানিতে আছে কি নেই। যদিও সেটা নিয়ে আমরা খুব একটা আশাবাদী নই, তবুও আমরা সোচ্চার হব। আর সবচাইতে যেটা আপনি বলছিলেন যে দুর্নীতি কোনো ইস্যু নয়, অন্তত ভোট কেন্দ্রিক রাজনীতির ক্ষেত্রে, কারণ আমরা এর আগে সারদা নারদা, তারপরে স্কুল ক্যাম্পের পরেও আপনার এই স্কুল এই শিক্ষা দুর্নীতির পরে হলো 24-এর ভোট, নানা কারণে ওনাদের একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। কেন বলুন তো? কারণ ভোট তো শুধুমাত্র দুর্নীতির কারণে মানুষ তার নিজের মত প্রকাশ করছে না তা তো নয়, আবার আপনার উপরে থ্রেট হচ্ছে। প্রত্যেকটা গ্রামগঞ্জে একটা করে এদেরই রক্তবীজ, এদেরই সব মানে কি বলবো এই বিষাক্ত লুম্পেনরা রয়েছে, এরা যারা প্রত্যেক মুহূর্তে হুমকি দিচ্ছে। আপনি এছাড়া তো আপনার মুক্তভাবে মানে স্বাধীনভাবে আমরা ভোট প্রয়োগ করতে পারি না। তারপরে একটা প্রচ্ছন্ন থ্রেটনিং যে বুথ ওয়াইজ আপনি যদি ভোট দেন, পরে বুথ ওয়াইজ ইয়ে করে বলবে তোমরা ভোট দাওনি, তোমাদের এই এই অনুদান দেবো না, তোমার ছেলে মেয়েরা পড়তে যায় তাদেরকে ডিস্টার্ব করবে, আপনি টিকতে পারবেন না। আমরা খুব প্রান্তিক মানুষ, আমাদের একটা ধরে একটা করেই মাথা। এবার আমরা তখন ভাবছি কি একটা বড় সেকশন অফ পিপল তারা তখন ওই বিবাদের মধ্যে যেতে কোথাও গিয়ে একটা আশঙ্কায় রয়েছে। এইভাবে তো লুম্পেন রাজ করে আপনারা ভোট করেন, আপনারা এই কথা বলতে পারেন? আর যদি তা হয় তাহলে তো ভয়ঙ্কর একটা মানে কথা যেটা আমাদের উপরে আরোপ করা হচ্ছে। তাহলে বলবো আমাদের আত্মমূল্যায়ন প্রয়োজন আছে। তাহলে কি তারা বলতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষজন দুর্নীতিগ্রস্ত, পশ্চিমবঙ্গের মানুষজন দুর্নীতিকেই পছন্দ করে? এই যে একটা মানে ন্যারেটিভ তৈরি হয়েছে, এইটা ভাঙার দায়িত্বও আমাদের, আমাদেরকেই কিন্তু প্রমাণ করতে হবে রাস্তার লড়াই করে এবং ভোটে নিজের মত সঠিক সঠিক দল এবং দলগুলোকে নির্বাচিত করে যে না, আমরা কেউ দুর্নীতির সাথে আপোষ করতে চাই না, আমরা কেউ আপনাদের এই যে নোংরামি চলছে এইগুলোকে অ্যালাউ করছি না, আমরা নিজের যোগ্যতায় নিজের কর্মদক্ষতায় কাজ অর্জন করব, সেই তার প্রেক্ষিতে আমরা রুজি রুটি আমাদের জীবন প্রতিপালন করব। আপনাদের কাজ হলো একটাই, কাজের ব্যবস্থা তৈরি করা। আপনাদের কাজ একটাই, শিক্ষার মান গুণগত মান উন্নত করা, স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত করা। একজন রাষ্ট্র ব্যবস্থায় একজন ইলেকটেড সরকারের এইগুলো হলো কাজ। চুরি চামারি করে বান্ধবী ফুর্তি কার কটা রয়েছে এই নিয়ে ছ্যাবলাবি নোংরামি করে এই একটা পচা দুর্গন্ধময় অপসংস্কৃতি পশ্চিমবঙ্গে তৈরি করে দেয়া কোনো মন্ত্রীদের কাজ না, কোনো রাজনৈতিক দলের কাজ না। কিন্তু দুর্ভাগ্যের হলেও এটা বাস্তব, আমাদের এই দুর্গন্ধের মধ্যে থাকতে আমরা বাধ্য হচ্ছি। প্রত্যেকেরই প্রাণ হাঁসফাঁস করছে, প্রত্যেকেই অব্যাহতি চাইছে। এই দুর্গন্ধময় নোংরা আর অপসংস্কৃতির মধ্যে পশ্চিমবঙ্গের কেউ ভালো নেই। যিনি জিজ্ঞেস করে দেখুন মন থেকে তৃণমূল দলকে পছন্দ করেন, তিনিও কিন্তু এটা কখনো অ্যালাউ করতে পারেনি না। এটা ঐতিহাসিকভাবে সত্য।
দিদি, একদম শেষে একদম একটা অন্তিম প্রশ্ন, যেখানে ভয়ঙ্কর একটি কথা বলেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি বলছেন তার যে অনুগত্য তার এই বর্তমান পরিণতির কারণ। তবে এই অনুগত্য বলতে কাদের অনুগত্যের কথা বলেছেন, কাদের দিকে ইশারা করছেন তিনি?
যারা মিলে এই অর্গানাইজড ওয়েতে এই কাজটা সংগঠিত করেছিলেন, অর্থাৎ আমরা যে টপমোস্ট যে মাথা, যাদের ব্রেন, সেই কম্পিউটারে বলে না মাস্টার কম্পিউটার এক কথায়, সেই জায়গায় তো পৌঁছতে পারিনি আমরা। সেই জায়গায় পৌঁছতে পারিনি তার একটা বড় কারণ কেন্দ্রীয় এজেন্সি ইডি এবং সিবিআই এর যথাযোগ্য ব্যবস্থা স্টেপগুলো না নেওয়া। আজকে যদি যে সমস্ত নাম, যে সমস্ত বিষয়গুলো উঠে এসেছে এই সিবিআইয়ের পর, সিবিআই আধিকারিকরা যদি ঠিক ঠিক করে সেই কাজ করত, তাহলে আনুগত্যের আবডালে কারা রয়েছে সমস্ত কিছু পাবলিক ডোমেনে চলে আসতো এবং অনেকের এতদিন জেল কাস্টডি অনেকদিন যাপন হয়ে যেত, কিন্তু সে অবধি তো গড়ায়নি। অর্থাৎ কোথাও গিয়ে এই বোঝাপড়াটা তাদের মধ্যে রয়েছে। একটা জিনিস দেখবেন দাদা, যারা মানে পরিকল্পনা করে, ধরুন খুন আমরা বলি না, একটা অনিচ্ছাকৃত খুন, একটা হলো পরিকল্পিত খুন। পরিকল্পিত যখন খুন হয় বা কোনো নাশকতা হয়, আপনি চট করে না এটাকে পাওয়া যায় না। কেন বলুন তো? এদের নিজেদের মধ্যে তো সেই ব্যবস্থাটা অলরেডি প্র্যাকটিস থাকে। এরা তো সংগঠিতভাবে অপরাধগুলো করেছে, এদের মধ্যে প্র্যাকটিস আছে যে তুমি চুপচাপ ঘাপটি মেরে থাকো, তোমার একদম 5 স্টার কোয়ালিটির একদম স্বাস্থ্য পরিষেবা দেবো কোনো সুপার স্পেশালিটি হাসপাতালে, ওইদিকে সেন্ট্রাল এজেন্সির জায়গাগুলোকে আমরা দেখে নেব যাতে বিষয়টা না হয়। একটা সার্টেন টাইম পর বিচার ব্যবস্থাও একটা জায়গায় গিয়ে তারা আর এগোতে গেলে যে যে তথ্য দরকার, যে যে সওয়াল দরকার সেগুলো পাবে না, অটোমেটিক্যালি তুমি চলে আসবে, অতএব তোমাদেরকে আমি বাঁচিয়ে নেব। এই তো হয়েছে ব্যবস্থা। আমরা দেখেছি এমনও গেছে তিহার জেলবাসীর সময় কি ব্যাপার, ইন্টারপ্রেটার পাচ্ছে না, তার জন্য সে সিবিআই জামিন দিয়ে দিতে বাধ্য হচ্ছে। আপনি ভাবতে পারছেন কিভাবে আমাদেরকে হেনস্থা করছে, হেনস্থা জীবনগুলোকে মেরে ফেলছে। শুধুমাত্র রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কোথাও দলীয় রাজনৈতিক বোঝাপড়া রয়েছে, এটা আস্তে আস্তে ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে। প্রথমে কিন্তু এটা আমরা ভাবছিলাম যে না হয়তো হবে, কারণ একটা সেন্ট্রাল এজেন্সি এরকম আমাদের প্রতি মানে অনাচার করে চলেছে, সিবিআই হয়েছে, বাক কমিটি বলল দুর্নীতি হয়েছে, একটার সুরাহা হবে, কিন্তু সে তো বিষ বাউ জলে, জায়গার জল জায়গায় রয়েছে। আজকে প্রাথমিক শিক্ষায় যে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেখা গেছে, যার অডিট হয়েছে একটা বড় কোম্পানি, সেখানে যেতে পারছে না। লিপস অ্যান্ড বাউন্স কোম্পানি কি কোথাকার টাকা বলতে পারছে না। একজন কোড আনকোড জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই কোড আনকোড অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, কেন জনৈক, সিবিআই সেটাকে অ্যাড্রেস করতে পারছে না। আপনি ভাবতে পারছেন বোঝাপড়ার জায়গাটা খুব পোক্ত না হলে এটা কখনো সম্ভব? সেই কারণেই আজকে এই কথাগুলো বলার মতন সে ধক রাখছে, কারণ সে জানছে যারা এই কাজগুলো করবে তারা সব অলরেডি ম্যানেজড। আর দিনের শেষে মরবে কারা? আমার আপনার মতন সাধারণ মানুষ, যারা একদম গ্রাসরুটেড, যাদের কাজ হলো যদি বলেন খুব বেশি হলে একটা তারা ভোটের সময় গিয়ে ভোট দেয়, তারা কোনো দলীয় রাজনীতির কর্মী না, তারা কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী না, একদম এইটুকু। এবং সেখানে সমস্ত রাজনৈতিক দলের সমর্থক আছে। সেই জন্য পশ্চিমবঙ্গবাসীর ভীষণভাবে সজাগ হয়ে কোনো কিছুতে প্রভোক না হয়ে যথাযথ সিদ্ধান্ত নেওয়া এবং সমস্ত সমাজের অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত মানুষজনের পক্ষ থেকে আমি যেহেতু সেইটাতে ভুক্তভোগী, থেকে আমার প্রত্যেকের কাছে আবেদন, আপনারা একটু স্থিতধীভাবে ভাবুন। সকলের ঐক্যবদ্ধ লড়াই এখন সময়ের কথা, সময়ের দাবি, এই অন্ধকার থেকে উত্তরণের জন্য।
দিদি একদম শেষ, তুমি যেটা বললে যে কোথাও একটা যেন কেন্দ্র সরকারের কোনো তদন্তকারী সংস্থা কোথাও একটা আঁতাত রয়েছে, কোনো একটা বোঝাপড়া রয়েছে, যার জন্য সঠিক তদন্ত হচ্ছে না। তবে যে আমরা যে অনুপাত জেনে এসেছি 25-75 যে রেশিও, কোনোভাবে কি এর মধ্যে আরও কোনো একটা শূন্যস্থান রয়েছে যেটা যেই কারণেই এই তদন্তগুলো সঠিকভাবে হচ্ছে না?
দেখুন, এটা একটা অর্থনৈতিক দিক বললেন আপনি, যে এখানে বোঝাপড়ার ক্ষেত্রে সেখানে অর্থনৈতিক বোঝাপড়া হয়, রাজনৈতিক বোঝাপড়া হয়, অনেক ধরনের বোঝাপড়া আছে। এখন আমাদের সাধারণ মানুষের পক্ষে না এটা রাজনৈতিক বিশ্লেষকরা ঠিকঠাক করে আপনাদেরকে বলতে পারবেন, কিন্তু আমরা এটা বুঝে গেছি, সে অর্থনৈতিক বোঝাপড়াই হোক আর দলীয় রাজনৈতিক বোঝাপড়া হোক, কোথাও তো একটা দাদা বোঝাপড়া আছে। তা না হলে এত তথ্য, এত কিছু জল জল করছে, তারপরে কি করে মানিক ভট্টাচার্য বেরিয়ে এসে থাকতে পারে, পার্থ চ্যাটার্জির মতন যারা কালপি প্রথম অংশের একদম, যারা এখানে কুন্তল, শান্তনু, ওইদিকে আপনার জীবনকৃষ্ণ সাহা, এসব তো আমি বাদই দিলাম, একদম বুথ লেভেলের পঞ্চায়েত লেভেলের গুলো তো আমি বাদই দিলাম। তাহলে এই যে ব্যবস্থাটা নির্মাণ করেছে, এই নির্মাণের পিছনে যদি ধরা পড়ে, এই যে কিছুদিন আগে দমকল মন্ত্রীর ইডি, কিছুদিন যায় কি একটা ঘুচঘুচ হয়, আবার শীত ঘুমে চলে যায়। এই যে একটা লুকোচুরি, একটা একটা hide and seek, hide and seek, সব কিছুতে দেখবেন হাইড অ্যান্ড সিক। আপনি এই যে তথ্য দেওয়ার সময়, এই যে স্কুল সার্ভিস কমিশন ঝেড়ে কেসে তথ্য দিচ্ছে না, লুকোছুপি, এই 32,000 লুকোছুপি, এইটা কেন? এইখানে আছে কোথাও গিয়ে এইরকম করতে করতে যে জিনিসটা একটা সময় তো আপনার তো জুডিশিয়ারিরও একটা লিমিটেশন আছে, তারা তো জানছে তার বাইরে পারবে না। এই যেটা মানে বুহে একটা চক্রবুহ, মানে এই যেটা বুহে আমাদেরকে ফেলে দিয়েছে, এই বুহ যদি আমরা ভাঙতে চাই, আইনগত লড়াই একটা পার্ট, কিন্তু রাস্তার লড়াই এটা হলো দ্য মানে ইম্পর্টেন্ট অ্যান্ড ওয়াইজ ওয়ে আমাদের মতন একদম সাধারণ মানুষের জন্য।